আচ্ছা, আপনার কখনো এরকম হয়েছে যে আপনি হয়তো ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার আপনাকে দেখে হয়তো মোটামুটি একটু অ্যাসেসমেন্ট করলো, করার পর আপনাকে বললো কি, আরে আপনার তেমন কোনো প্রবলেমই হয় নাই, আপনি একটু ওজন কমান, আপনি একটু শারীরিক পরিশ্রম করেন, মানে এক্সারসাইজ করেন, হাঁটাচলা করেন, আপনার সমস্যাটা ঠিক হয়ে যাবে। যখন এরকম বলে, আম, হয়তো আপনার মনে হয় যে ডাক্তার আমার রোগ ধরলো না, আপনার খুব মন খারাপ হয় যে ভালো করে দেখলোই না, তাই না? এটা কিন্তু বাংলাদেশে খুবই কমন। তো আসলে হয় কি যে ডাক্তারদের যেটাকে ক্লিনিক্যাল I বলে, ডাক্তারদের একটা এত পেশেন্ট তারা দেখতে দেখতে এক ধরনের ক্লিনিক্যাল I develop করে এবং তারা আসলে দেখেই বুঝতে পারে অনেকটা। আমি অভিজ্ঞ ডক্টরদের কথা বলছি যে আসলে রোগটা কি বা কোথায়, তারা কিন্তু ধরে ফেলতে পারে যে এটা কিন্তু এটা কি মানসিক রোগ নাকি আসলে শারীরিক কোনো রোগ। হ্যাঁ, এটা কিন্তু দেখতে দেখতে এক ধরনের অভিজ্ঞতা তৈরি হয়ে যায়। তো তো এই যে বলে যে ওজন কমান, এক্সারসাইজ করেন, এটা বললেই কি আসলে করাটা সম্ভব বা সবার ক্ষেত্রে কি হয়? আমি দেখেছি এরকম নাইনটি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে এটা কিন্তু হয়ে ওঠে না। যে আপনাকে বলা হলো যে আপনি ওজন কমান, আপনি কিন্তু বা এক্সারসাইজ করেন, আপনি করতে পারছেন না, তাহলে আসলে করণীয় কি? তাহলে করণীয় একটাই, আপনাকে যে করেই হোক আপনাকে একটা নির্দিষ্ট সময় বের করতে হবে, যেটা আপনি হাঁটাচলা করবেন, সেটা আপনি সাঁতার কাটতে পারেন বা আপনি সাইক্লিং করতে পারেন, মানে এটা আপনার লাইফ অ্যাট এনি কস্ট, আপনাকে একটা টাইম বের করে এই ধরনের কাজ করতেই হবে। আমরা অনেক সময় ভাবি যে ডাক্তার বললো যে হাঁটাচলা করেন, এক্সারসাইজ, এটা আসলে কোনো গুরুত্বই দিই না, কিন্তু এটা যে কত বড় একটা ট্রিটমেন্ট এটা কিন্তু আমরা ভুলেই যাই। এবং এটা কিন্তু বইতে লেখা আছে, কিন্তু এটা মানে ডাক্তার এমনি এমনি বলে না, এটা প্রোটোকলেই লেখা আছে যে কিছু থাকে জেনারেল ট্রিটমেন্ট, কিছু ফার্মাকোলজিক্যাল বা মেডিকেল ট্রিটমেন্ট। হ্যাঁ, তো জেনারেল ট্রিটমেন্টের মধ্যে সেটা কিন্তু এক্সারসাইজ চলে আসে। এটা নানা ধরনের রোগের ক্ষেত্রে নানা ধরনের ট্রিটমেন্ট হয়। যেমন আমি একটা রোগের নাম বলি যেটার কিনা সরাসরি প্রথম ট্রিটমেন্ট হচ্ছে এক্সারসাইজ বা সুইমিং, যেটা আমরা প্রচুর পরিমাণে সুইমিং করতে বলি, সেটা হচ্ছে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস নামে একটা অসুখ আছে, সেখানে কিন্তু বলা হয়। আচ্ছা, আমি এবার একটু বলি যে এক্সারসাইজের প্রয়োজনীয়তা এত কেন বেশি। দেখেন, শুধুমাত্র যে এই যে এক্সারসাইজ করা, মানে আমি যদি জেনারেল অর্থে বলি যে এক্সারসাইজ শুধুমাত্র যদি ওয়াকিং বলি, এই সিম্পল হাঁটাই কিন্তু কি করে যে আপনার যেই মাসেল গুলো আছে, এটা অ্যারোবিক এক্সারসাইজের মধ্যে পড়ে। অ্যারোবিক মানে অ্যারোবিক মানে হচ্ছে অক্সিজেন। যখন আপনি হাঁটাচলা করবেন, আপনার যে শরীরে আপনি অক্সিজেনটা নেবেন, সেটা কিন্তু আপনার যে মাসেল গুলো আছে, হাতের মাসেল হোক, পায়ের মাসেল হোক, সেখানে কিন্তু যে আপনার যেই এনার্জিটা আছে সেটা বার্ন করবে। এইভাবে আপনার এইভাবে এক ধরনের ওজন কমায়। এছাড়া আপনার মেটাবলিজমটাকে ত্বরান্বিত করে, মানে আপনার যে হজম প্রক্রিয়া এবং হজমের পরে যে আপনি এনার্জিটা ইউজ করবেন সেই ঘটনাটাকে কিন্তু ত্বরান্বিত করে। এছাড়া দেখা গিয়েছে যে মানসিক সমস্যা, যে যত ধরনের মানসিক সমস্যা আছে, ডিপ্রেশন বা লো মুড যেগুলো হয় খুব কমনলি, সেখানে কিন্তু যতটা না ওষুধ কাজ করে তার থেকে এক দশমিক পাঁচ গুণ বেশি এটা কিন্তু শারীরিক ব্যায়ামটা কাজ করে। হ্যাঁ, এই যে আমরা ব্যায়াম তো অনেক ধরনের হয়, যে যোগ ব্যায়াম বলি আমরা, বা হচ্ছে আহ মূলত অ্যারোবিক অ্যানারোবিকই বেশি হয়। অ্যানারোবিক গুলো হচ্ছে যেখানে আমরা খুবই ফাস্ট কাজগুলো হয়, খুব ফাস্ট আমরা হয়তো অনেক বেশি দৌড়াচ্ছি কম সময়ের মধ্যে, প্রপারলি আমাদের অক্সিজেনটা যায় না। কিন্তু আমরা যদি যেমন ওয়েট লিফটিং একটা হচ্ছে অ্যানারোবিকের মধ্যে পড়ে, আর অ্যারোবিকটা হচ্ছে যেমন সাইক্লিং, সুইমিং, ওয়াকিং, যে কমন গুলো সেগুলো কিন্তু অ্যারোবিক এক্সারসাইজের মধ্যে পড়ে, যেটা কিনা আপনার শরীরে অক্সিজেনটা ব্যবহার করে আপনার শরীরের যেই এনার্জি আছে সেগুলো আহ ব্যবহার করতে সাহায্য করে। সো বিভিন্ন দিক থেকে আমরা কার্ডিয়াক ডিজিজ, মানে হার্টের যে সমস্যা, তারপরে ডায়াবেটিস, যাদের হচ্ছে জয়েন্টে জয়েন্টে ব্যথা, এই ধরনের যত ধরনের রোগ আছে সব ক্ষেত্রে কিন্তু এই এক্সারসাইজের কোনো অল্টারনেটিভ নাই, দ্বিতীয় কোনো ই নাই এগুলোর হচ্ছে কমাতে বা এগুলোর রিস্ক ফ্যাক্টর হিসেবে রিস্ক ফ্যাক্টর গুলো যেগুলো আছে সেগুলো কমাতে কিন্তু এক্সারসাইজ অনেক বেশি হেল্পফুল।